Hello friends, welcome to my another vlog video. তো আজকে ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে তারিখ হচ্ছে গাইস 26শে জুলাই। 26শে জুলাই, 25শে জুলাই আমার পরীক্ষা শেষ হয়ে গেছে কালকে। তোমরা কালকে ব্লগ ভিডিওতে দেখেছো। তো আজকে হচ্ছে 26শে জুলাই গাইস, তাই পরীক্ষা শেষ বলে একটু বেশি বেলা অব্দি ঘুমাইছে। কালকে সকাল সকাল ঘুমিয়ে পড়েছিলাম, তো প্লাস আজকে একটু বেলা অব্দি ঘুমিয়েছি, ঘুমটা পূরণ করে নিলাম গাইস। তো আমি জাস্ট টিকটকে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। মা চা দিল সাথে সাথে, তো চাটা খেয়ে নিই। চাটা খেয়ে গাইস ঝপাঝপ দোকানে যেতে হবে। তো আর কথা হচ্ছে যে কালকের ব্লগ ভিডিওটা অ্যাকচুয়ালি এডিট করতে করতে একটা প্রবলেম হয়ে গেছিলো, তাই আপলোড করতে একটু লেট হয়ে গেছে। তো ওটা কিছু মাইন্ড করো না গাইজ, নেক্সট টাইম আমি চেষ্টা করবো ঠিকভাবে করার, প্রপার টাইমলি টাইমলি সেট করার। তো সবাইকে গুড মর্নিং গাইজ। তো আমি ঝপাঝপ চাটা খেয়ে নিই। তো গাইজ আমি দোকানে চলে এসেছি। দোকানে এসে আমি ঝাটমাট দিলাম, ঝাটমাট দিয়ে ধূপ দেখানো হয়ে গেছে গাইজ, কমপ্লিট ধূপ দেখানো। তো তেল নেই গাইজ বেশি আমার কাছে, তো ভাবছি তেল আনতে যেতে হবে। তেল একদম স্টকে কম আছে, ওইদিকে সব বোতল ফাঁকা পড়ে আছে, তেল আনতে যাওয়ার কথা ভাবছিলাম। আর এইখানে তো বাবা মাটিতে অনেকটা সমান করে ফেলেছে গাইজ, আরও করতে হবে। বাবা বলছে যে আরও মাটি লাগবে নাকি, আমি বললাম আর লাগবে না, এবার কাজটা শুরু করো, সামনে মাটি যা লাগবে পরে দেখা যাবে। বলছে না আরও মাটি লাগবে, কাজ দুদিন পরের থেকে শুরু হবে। তো দেখা যাক কাজ যেদিন শুরু হবে তোমরা তো দেখতেই পাবা। আপাতত মাটি কতটা কি লাগে দেখি বাবার সাথে কথা বলে। এখন আমি অন্তত ফ্রি রয়েছি, কাজ বাজ নেই, যা লাগে এবার আমি টুকটাক কাজ বাজ করবো, তোমরা দেখতে পাবা, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই। তো এখন গাইজ দোকানে বসে থাকি, কাস্টমারের ওয়েট করি। আমি দোকানে বসেছিলাম, কাজ বাজ নেই সকাল থেকে তেমন, তো আমি বসে রিলস দেখছিলাম, ভিডিও এডিট করছিলাম, মুংচুং কাজ বাজ করছিলাম। তো মা দোকানে গিয়ে ডেকে আসলো যে কালকে দুপুরে আমি খাইনি, তো সেই ডিমের ডিম তরকারি মরকারি রয়েছে সব কালকের তা, তো ওটা খেয়ে নিতে। তো আমি এখন এসেছি সকালে খাওয়া দাওয়া করতে, তোমাদের দেখাই কি কি আছে সকালে খাওয়া দাওয়া। ডিমের ঝোল রয়েছে আর এই যে ভাত, গরম ভাত। তো গরম মানে গাইজ হচ্ছে ধরো কালকেরই ভাত, কিন্তু ওটা গরম করা হয়েছে এখন, তার জন্য ওটা গরম ভাত। তবে ঝপাঝপ খাওয়া দাওয়াটা সেরে নিই। দাওয়া কমপ্লিট হয়ে গেছে গাইজ। তো এখন যাবো দোকানে, কাজ বাজ তেমন নেই, মেঘলা ওয়েদার, কখন বৃষ্টি চলে আসবে তারও কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই গিয়ে বসি, ছেলে পেলে আসে, আড্ডা ফাড্ডা দেবো, রিলস দেখবো, ভিডিও এডিট করবো, আপলোড করবো, এইসবই করবো। তো গাইজ এখন বাজে প্রায় 1:30 2টো বেজে গেছে। আমি তোমাদের দেখাই বাইরে এই যে আমাদের কয়েকদিন আগে যেইখানে যে টিনের শেডটা দেওয়া হয়েছে গাইজ, এই যে উপরে টিনের শেডটা দেওয়া হয়েছে, এ কতটা ভালো জিনিস। তোমাদের লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম গাইজ এই জায়গায় মানে টিনের শেডটা কমপ্লিট হওয়ার আগে যে লাস্ট একটা ব্লগ ভিডিও বা শর্ট ভিডিও আপলোড করেছিলাম আমি, এইখানে জল জল হয়ে যাচ্ছিলো বৃষ্টি আসলে, এইসব ভিজে যাচ্ছিলো, পুরো শুকনো গাইজ। বাইরে ভীষণ বৃষ্টি, মানে এখন নেই অ্যাকচুয়ালি, এখন নেই বলে আমি ভিডিওটা করতে পারছি, কারণ না শব্দ বৃষ্টি পড়লে এত আওয়াজ হয় না, মাথা খারাপ হয়ে যায়, তখন ভিডিও করা সম্ভব হয় না। তো আমি ওর জন্য বৃষ্টি শেষ হয়ে গেছে, এখন আমি ভিডিওটা শ্যুট করছি তোমাদের দেখানোর জন্য জাস্ট। বাইরে দেখো, দেখে তো বুঝতেই পারছো যে বৃষ্টি হয়েছে, ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে, আর ভিতরে পুরো শুকনো।
এই জিনিসটার জন্য এটা লাগানো, আর লাগাবো যখন ভালোটাই লাগানো গাইস। এখন প্রায় 2:30 বাজতে যাচ্ছে গাইস, এখন দোকান বন্ধ করবো। আর বাবা এদিকে কি করছে দেখো, জল দিয়ে জায়গাটা বসাচ্ছে, মোটর দিয়ে জল দিচ্ছে, জল দিয়ে ভিতরে ফাঁকে ফুঁকে সব জায়গায় জল ঢুকে যাবে আর জায়গাটা পুরো বসে যাবে। এখন এটা বসানোর জন্য প্রতিদিন দুদিন একদিন বাদে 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 গাইস এই জায়গাটা জল দিয়ে বসানো হচ্ছে, মানে যাতে এই যে এরকম টাইট হয়ে যায়, যে এই সব জায়গা যেমন প্লেন একদম টাইট, এসব জায়গা ঢোকানো বিশাল মুশকিল ভিতরে। তো আমি এই নতুন জায়গাটা, কাঁচা জায়গাটাও যাতে পুরো একদম পুরো টাইট হয়ে যায় গাইজ, ওর জন্য এরকম জল দিয়ে মোটর দিয়ে প্রতিদিন জল দিয়ে দিয়ে জায়গাটাকে টাইট করা হচ্ছে। তো দোস্ত এত সময় তো বাবা দিচ্ছিল, বাবা একভাবে সুন্দরভাবে দিচ্ছিল, আমি এখন আকাম করার জন্য চলে এসেছি এখন, কারণ ছিটাই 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 সব জায়গায় দেবো গাইজ এখন, এখন ছিটাই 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 ছিটাই। তোমরা কারা কারা গাইজ এরকম আকাম করো মোটরের পাইপ নিয়ে বা মোটর চালায় পাইপ নিয়ে, এরকম কে কে আকাম করো? আমাদের বাড়ি যদি গুলটু থাকতো এখন গাইজ, গুলটু থাকলে ওর খবর ছিল। গুলটু তো এখন নেই, গুলটু রাজস্থানে থাকে, তো গুলটু আসলে দেখতে পারো। গুলটুরে যদি এরকম মোটর চালায় দিই গাইজ, ও খেলা করে কাঁদা মাটি মেখে এক একার অবস্থা হয়ে যায়। তো গাইজ তোমরা কে কে এরকম উল্টো পাল্টা কাজ করো, মোটর চালায় নিয়ে খেলা করো, কমেন্টে জানিয়ে দিও। আমি দোকান বন্ধ করে চলে এসেছি গাইজ, তো আমি এখন ঝপাঝপ স্নান করতে যাবো। আর মা এদিকে রান্না বান্না করছে, আর এখানে পাপাই বসে গল্প করছে। ও কাজ দিয়ে জাস্ট একটু আগে আসলো, এসে এখন এই যে গল্প হচ্ছে, আর মা রান্না করছে। তো কথা হচ্ছে যে মা কি রান্না করছো?
কি রান্না করছি? নিরামিষ ভাজা।
তো যাই হোক গাইজ, নিরামিষ রান্না করছে, আজকে শনিবার আমাদের নিরামিষ হবে। তো আমি আগে গিয়ে ঝপাঝপ চানটা করে আসি। তো দোস্ত আমি জাস্ট খাওয়া দাওয়া করে আসলাম, একবারে চান টান করে গাইজ খাওয়া দাওয়া একবারে সেরে আসলাম। তো এখন বাজে প্রায় 4টে বাজতে 10-20 মিনিট বাকি। তো আমি এখন একটু শুয়ে রেস্ট নেবো গাইজ, একটু ঘুমাবো। তো গাইজ আমি জাস্ট হবে ঘুম থেকে উঠলাম এখন। তো এখন বাজে প্রায় হচ্ছে প্রায় 5:30 বাজে গাইজ, 5:30 সামথিং বাজে। তো ওয়েদার আপাতত ভালো আছে, বৃষ্টি বাদল আপাতত কিছু নেই। বিকাল থেকে যা হয়েছিল দুপুরের আগে হয়েছিল। তো এখন আমি গাইজ যাবো দোকানে যাবো, ছেলেপেলে সব ওয়েট করছে। তো আমি গিয়ে আপাতত আগে দোকানটা খুলি। আমি দোকানে চলে এসেছি, দোকানে এসে ঝাড় মাট দিয়ে ক্লিন ক্লিন করে নিয়েছি। দোকানে কাস্টমার ছিল, দু তিনটে কাজও করা গেছে। কিন্তু এই জায়গাটা দেখো গাইজ, এই জায়গাটা মাটি দিয়ে জল দেওয়া হয়েছিল দুপুরে, কতটা বসে গেছে, অনেকটা বসে গেছে, কিন্তু আরও 2-4 দিন করলে বসে যাবে পুরোটা। দোকানে টুকটাক কাজ করতে করতে গাইজ তোমার সন্ধ্যা লেগে গেছে, দেখতে পাচ্ছ বাইরে অন্ধকার হয়ে গেছে একদম। মানে যে কারেন্টের বিল জমা দিচ্ছিলাম গাইজ, দু তিনটে কারেন্টের বিল দিলাম, টাকা তুলে আসা করতে করতে সন্ধ্যা লেগে গেছে। তাই বললাম দোকানে সন্ধ্যাটা দেখিয়ে নিয়েছি। এখন গাইজ দোকানে ধূপ টুপ দেখানো কমপ্লিট হয়ে গেছে। তো আমার এই গাছটাকে অনেকদিন জল চেঞ্জ করা হয় না, তো ভাবছি আজকে এখন জল চেঞ্জ করবো। আর ভিতরে এই যে এই একটা মরা পাতা প্লাস ধুলো পড়েছে, তো ওর জন্য ভাবছি যে এটা এখন জলটা চেঞ্জ করবো। গাইজ এখন লুকটা দেখো এর, কেমন লাগছে দেখতে, একটু ধুলো ধুলো পড়া, মানে অ্যাকচুয়ালি কেমন লাগছে একটু সেটা দেখো, কাজটা একটু নোংরা। গাইস জিনিসটা আমি এখন ধুয়ে নিয়ে আসি, তো ধুয়ে নিয়ে আসার পরে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আসার পরে কেমন লাগে বা কেমন গ্লেজ দেয় সেই জিনিসটা তোমাদের দেখাবো। তো গাইস আমি তো এটা ধুয়ে নিয়ে আসলাম, দেখছো কত সুন্দর হয়েছে, কিন্তু এর ভিতরে একটা ঘটনা ঘটে গেছে। ঘটনা হচ্ছে এর ভিতরে দুটো কাঠি, মানে দুটো গাছ পচে গেছে গাইস, দুটো গাছ এখান থেকে বের করে ফেলেছে। এই দেখো, এই পাশে একটা, ওই পাশে একটা, দুটো পচে গেছে। এখন আমাকে এর এক্সপার্ট যারা, তারা বললো যে পচে গেছে ভাই সাইড করে দে একটা, এই সেই হ্যান্ডেল। তো দেখা যাক আর কয়েকদিন পরে কি করি। আর এটা জল চেঞ্জ করতে হবে, এর জন্য ওটা ধুয়ে টুয়ে নিয়ে এসছি। আর এই দেখো, এর জন্য একদম পিওর সিলওয়ালা একদম জল ইউজ করি। তো এটা ঝপাঝপ রেডি করে নি, তারপরে দেখি ফিনিশিং কেমন লাগে। তো গাইজ এবার ধোয়ার পরে কেমন লাগছে দেখো, এবার আরো বেশি ভালো লাগছে, তখন একদম কেমন যেন একটা লাগছিল।
ফাইন লাগছে।
এখন গাছটা ধুয়ে আরো চকচক চকচক করছে, সুন্দর লাগছে। এখন বাজে হচ্ছে প্রায় 7:40 হয়ে যায়। এই যে মাদারের চা বানিয়ে নিয়ে আসলাম। মারে বললাম যে মা ভালো লাগছে না, একটু চাটা দাও। দোকানে একা একা বসে আছি, কাজ বাজেরও চাপ নেই হতো। মাসের শেষে একটু আমার কাজের একটু চাপ কম থাকে, মাসের শুরুতে একটু চাপটা বেশি পড়ে, তো আমি বসে বসে চা খাই। তো গাইজ চা নিয়ে এসছি, এখন চা খাবো। তো গাইজ এখন বাজে হচ্ছে প্রায় কটা বাজে গাইজ? এখন প্রায় 10টা বাজে গাইজ, প্রায় 10টা, 9টার থেকে বেশি বাজে, ধরো 10টায় ধরো। তো এখন কথা হচ্ছে যে গাইজ তেল নেই দোকানে। তোমরা আমি আগেও বলেছি, কালকের ব্লগেও দেখেছো যে দোকানে বেশি তেল নেই, তেল আনতে হবে। তো পিকুকে ডাকলাম, তো আমি আর পিকু ভাবছি এখন যাবো তেল আনতে। তো এখন যাবো কি যাবো না ডিসাইড করছি। তো পিকু বলছে চ চ চ চ। তো গাইজ তাহলে আমরা যাই দেখি দুজনে মিলে তেল নিয়ে আসি গাইজ। ও আরেকটা কাজ আছে গাইজ, তেল আনা সত্ত্বেও আরেকটা কাজ আছে, এটিএম এ টাকা ঢালতে হবে গাইজ। তো সবার প্রথম আগে যাবো এটিএম এ টাকা ঢালতে হবে। তো আমি ঝপাঝপ দোকানটা একটু গুছিয়ে নিই হালকা করে, তারপরে বেরোবো। দোস্ত দেখতে পাচ্ছ আমি পিকু রেডি হয়ে যাচ্ছি আর রানীকে নিয়ে বেরিয়ে পড়ছি, কারণ রানীকে নিয়ে যাবো গাইজ, রানী ছাড়া অচল সব হবে। তো আর এদিকে ড্রাম নিয়ে নিয়েছি 35 লিটার ড্রাম, দেখি কত লিটার কি তেল আনা যায়, টাকায় কতটা খোলায় গাইজ। তো আপাতত বেরোই এখান থেকে।
এটিএমে চলে এসেছি, এটিএমে এসে আমি আমার কাজ শুরু করে দিয়েছি, টাকা ডিপোজিট করা। এবং আমি আর পিকু দুজনেই লাইন দিয়ে, ফাঁকা ছিল বলে তাড়াতাড়ি হয়ে গেল গাইস টাকাটা ডিপোজিট করা।
তো গাইজ আমাদের এটিএম এর কাজ মিটে গেছে, এখন আমরা যাচ্ছি পাম্পে তেল আনতে। এই ভাই ব্যারেল কই? এই যে গাইজ ব্যারেল। তো আমরা এখন সোজা যাচ্ছি আমাদের অশোকনগর যে পেট্রোল পাম্প, ওইখানে তেল আনতে।
তোমরা আমার আগের ব্লগ ভিডিওতে দেখেছো যে আমি আগের দিন এসে তেল ভরা নিজেই শিখে গেছিলাম। তো আমি বলেছিলাম নেক্সট দিন আমি তেল ভরবো। তো গাইজ আমি আজকে একাই নিজে তেল ভরছি গাইজ, নিজে মেশিন থেকে।
গাড়িতেও তেল ভরে নিলাম 200 টাকার। গাইস আমাদের তেল নেওয়া হয়ে গেছে, এই যে তেল একদম ড্রামে করে পিকু নিয়ে ধরে বসে আছে। তো এখন ঝপাঝপ বাড়ি যেতে হবে গাইস, কারণ ওইদিকে সজল টজল ওরা ওয়েট করছে, একটু গল্প আড্ডা আর কি ফাজলামি হবে। তো গাইস ঝপাঝপ, ও হ্যাঁ, আর পাস্তা বানিয়েছে সজল, নিজে আছে পাস্তা বানিয়েছে, তো তার জন্য ডাকছে, ওর জন্য যেতে হবে বাড়ি। তো ঝপাঝপ আমি তেল নিয়েছি এখন, তো আমি আর পিকু বেরিয়ে যাই। আজকে আর ক্যাফে গেলাম না, চাটা খাওয়ার জন্য কোথাও গেলাম না, তো আগে ওটা বাড়ি যেতে হবে, ওটা খুব ইম্পর্টেন্ট। তো গাইস নিয়ে নিয়েছি গিফট সজলের ছেলের জন্যে, আমাদের এই কচুয়ার মেলার থেকে, এই কচুয়ার এই মেলার থেকে এটা নিয়েছি গাইস, ওকে আজকে দেবো এটা ওর ছেলেকে গিফট। গাইস আমরা বাড়ি চলে এসেছি দোকানের সামনে এখন। তো এখন ঝপাঝপ তেলটা ভিতরে ঢোকাবো গাইস, সারাটা তোল ভাই, সারাটা তোল। তো গাইস তেলটা এখন ভিতরে ঢোকাবো, ঢোকায় তাড়াতাড়ি আমি যাবো, ওরা সব ওয়েট করছে। প্লাস ওই গিফটটাও দিতে হবে ওর ছেলেকে। কত সময় অ্যাকচুয়ালি ঘুমায় ও সবসময়, তোমাদের আমি আজকে দেখবো। আগের দিন ব্লগে দেখেছিলাম, আর আজকে ব্লগে দেখাবো তোমাদের ওর ছেলেকে। গাইস দোকানের কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে, এসে তেল ঢুকিয়ে রাখলাম। এখন ওখানে বোতলে ভরার টাইম নেই গাইস, ওটা বোতলে কালকে সকালে ভরবো, তোমরা দেখতেই পারবো। তো আমি গাইস ঝপাঝপ দোকানটা বন্ধ করে দিই। রানিও রেডি ওইদিকে, ওর গিফটও রেডি, তো আমি বন্ধ করে এখন ওইদিক বেরোই। এই দেখ তোর জন্য খেলনা নিয়ে আসা হয়েছে। গাইস তোমরা তো দেখলে সজলের ছেলেরে কত কিউট, আর ও গিফট পেয়ে ঘুম থেকে উঠে গেছে গাইস, খুশি হয়ে গেছে, চিল্লাচ্ছে। তো ও এখন ঘুমাবে, গভীর ঘুমে রয়েছে, তো ঘুমাকে বেশি ডিস্টার্ব করলাম না গাইস। তো এখন আমি যাবো বাড়ি, তো সোজাকে বাড়ি যাই। বাবা বাড়ি চলে এসছে, ঝাড়ন দিচ্ছে যে এত রাত হলো কেন কি দেখি। গাইস আমি চলে যাচ্ছিলাম, তা সজল বল ভাই তোর জন্য পাস্তা রেখেছি, পাস্তা রেখেছি, তো খেয়াল নেই, আমি তো বেরিয়ে যাচ্ছিলাম। তো গাইস এই দেখো আমার জন্য পাস্তা রেখে দিয়েছে সজল, নিজে হাতে বানাইছে গাইস, নিজে হাতে। এই যে নিজে হাতে বানিয়েছিস তো? একদম গাইস নিজে হাতে বানিয়েছে গাইস একদম। তো এটা এখন খাবো, টেস্ট কেমন বলবো, বিশাল টেস্ট গাইস, হেভি হেভি লাগছে গাইস খেতে, হেভি টেস্ট।
টেস্ট হবে না।
তো আমি যাবো এখন বাড়ি যাবো। গাইস আমি ঘরে চলে এসেছি, একেবারে ফ্রেশ ফ্রেশ হয়ে এসেছে, একদম মুখ টুক ধুয়ে। তো আমি এখন ভাত খাবো, এখন রাত বাজে প্রায় অনেক রাত হয়ে গেছে গাইস, ভালো রাত হয়ে গেছে। এখন ভাত টাত খাবো, মা বাবা তো শুয়ে পড়েছে আমার জন্য রেখে, ঘরে রেখেছে না গাইস, আজকে ঘরে রাখিনি। তো আমার আজকে ভিডিওটা গাইস এখানেই শেষ করছি। আমি এখন যাবো গিয়ে ভাত টাত খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। ভিডিওটা এডিট করে তোমাদের রাতে ভিডিওটা পেয়ে যাবো আজকে ব্লগ ভিডিওটা। তো তোমাদের আমার ডেইলি লাইফ যে lifestyle যে ব্লগ ভিডিওগুলো, সেগুলো তোমাদের কেমন লাগছে গাইস কমেন্টে জানাও। আমি প্রতিটা ভিডিওতে এই কথা বলি, কেমন লাগছে গাইস তোমরা জানো। আমি তোমাদের কমেন্টের জন্য বসে থাকি, ওয়েট করে থাকি। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দাও exclusive Hriday. আর যারা ফেসবুকে দেখছো তারা ফেসবুকে ফলো করে দিও। তো আজকে ভিডিওটা এই অবধি সমাপ্ত থাকছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকের ব্লগ ভিডিওতে। তো টাটা।